আজকাল আমরা সরকারের পদস্থ ব্যক্তিদের মুখে সুশাসনের বক্তব্য শুনি, সুশাসনের জয়গান শুনি, কিন্তু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যে নামেই বলেন, এটাকে হয়তো এটা যে বিতর্কিত আইন, এটা সরকারের পদক্ষেপই প্রমাণিত হয়েছে। তারা প্রথমে এটাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছে, আগে ছিল 57 ধারা নিয়ে আমরা তথ্য প্রযুক্তি আইনে 57 ধারা নিয়ে আমরা প্রতিবাদ করেছি, সেইটাকে পরিবর্তন করে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছে, তার প্রতিবাদ করেছি, সেটাকে পরিবর্তন করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছে। এ একই পুরনো বোতলে নতুন মদ বা নতুন বোতলে পুরনো মদের মতোই অবস্থা। কিন্তু এই আইন যে বিতর্কিত, এটা প্রমাণিত যে সরকার বারবার তার সিদ্ধান্ত থেকে সরতে বাধ্য হচ্ছেন। দেশি বিদেশি নানামুখী বক্তব্য আসছে যে এই সাইবার সিকিউরিটি অ্যাক্টের যেসব ধারা সংযোজন করা হয়েছে, এইটা বিশ্ব স্বাধীন সাংবাদিকতার কোনো জায়গায় বিশ্বের কোথাও নেই এবং বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি রাষ্ট্রে যেখানে সমাজের পরতে পরতে অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন চলে, সেখানে এই আইন বজায় রেখে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব না। আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম সুশাসন প্রতিষ্ঠার জন্য। সেই সুশাসন আজ চিড়িয়াখানায়, আজ জাদুঘরে পৌঁছে গেছে। সুশাসন শুধুমাত্র এসি রুমে বড় বড় কর্মশালার বক্তব্যে শোনা যাচ্ছে, সুশাসন আজ সমাজের কোথাও নেই। তাই বলবো যে আজকে আমাদেরও নিজেদের কিছু দায় আছে। এই cyber security act, digital security act এবং তথ্য প্রযুক্তি আইনের 57 ধারা যখন আইন করে, তখন আমাদের সাংবাদিকদের যেসব সংগঠন আছে, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, জাতীয় প্রেস ক্লাব এবং সংবাদপত্র মালিক সমিতির নোয়াব।